হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন বুসার, এগুলোরে কিন্তু আরবিতে বুসার বলে, বাংলাদেশে তো ভুট্টা বলে। এটা কিভাবে ভাজে আমি তা জানি না, এত পরিমাণ হিসাবে মানে বাজার আনে। এই বাজার গুছাইতে গুছাইতে মনে করেন আমার একদিন লাগে। তো আমি চুরি করে যেতটুকু পারি এতটুকুই ভিডিও করি, যেহেতু সম্পূর্ণ রান্নাবান্নার কাজ আমার হাতেই, তো আমি যতটুকু পারি অতটুকুই মানে ভিডিও করার চেষ্টা করি। আর যতটুকু যেহেতু বাসা বাড়ির কাজ, সেহেতু সবাই জানেন, যতটুকুই বুঝে কাজ করি। তাছাড়া যেমন কিছুই হোক না কেন, ফ্যামিলির মানুষ আর সবাই শান্তিতে আর থাকতে দিল না। একটার পর একটা টেনশন থাকে। ওনারা জানে না যে প্রবাসে থাকা যে কতটাই যে টেনশন, ওরা যে প্যারার উপরে প্যারার উপরেই রাখে। তো যাক, এটা হচ্ছে ভাগ্য, আমার ভাগ্য হয়তো আমার নসিব খারাপ, এই জন্য হয়তো আমার জীবনে কখনো সুখে শান্তি কোনো জীবনে আসে না। অঘটন ছাড়া আর দুর্ঘটনা ছাড়া কোনো কিছু আমার জীবনে আসে না।